এবার সেই আসিয়ার ধর্ষণকারীদের বিচার চাইলেন শাকিব খান। সম্প্রতি শাকিবের নবাব এল এল বি সিনেমার বেশ আলোচিত, এর গল্পও গড়ে উঠেছিল একটি ধর্ষণ কাণ্ড নিয়ে, তাই না? ভিডিওটিতে জানা অজানা তথ্যগুলো শেয়ার করব, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। মাগুরায় বড় বোনের বাড়িতে বেড়াতে এসে বোনের শাশুড়ের দ্বারা ধর্ষণের শিকার হয় আট বছরের শিশু আসিয়া। শিশুটির অবস্থা এখনও চরম সংকটপূর্ণ। এ সময় দেশজুড়ে ক্ষোভ বিরাজ করেছে। ঘটনায় জড়িতদের উপযুক্ত শাস্তি চেয়ে সাধারণ মানুষ নেমেছে রাস্তায়। বিভিন্ন স্থানে চলছে বিক্ষোভ প্রতিবাদ। সম্প্রতি শাকিবের এলএলবি সিনেমার বেশ আলোচিত, এর গল্প গড়ে উঠেছিল একটি ধর্ষণ কাণ্ড নিয়ে, যেখানে শাকিব খান একজন আইনজীবী ভূমিকায় দেখা গেছে। লড়েছিলেন ধর্ষণের বিচারের দাবিতে। এবার বাস্তব জীবনেও সামাজিক জনমত গড়ার চেষ্টা করেছেন এই অভিনেতা। সিনেমার এই সুপারস্টার ছিলেন আমেরিকায়, মাত্রই ফিরেছেন দেশে। শাকিবের প্রযোজনা প্রতিষ্ঠান এসকে ফিল্মস জানায়, বিষয়টি নিয়ে আট দশজন নাগরিকের মতোই আহত হয়েছেন শাকিব খান। চিত্রনায়ক তার ভেরিফাইড ফেসবুকে লিখেছেন, Justice for Asiya, we want justice. তাহলে ভিডিওটি দেখে আপনার কেমন লাগলো অবশ্যই মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলের প্রথম হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। খুদা হাফেজ।